মাওলা তুই রে তুই, আওয়ালে আখেরে মাওলা তুই রে তুই, মাওলা তুই রে তুই, জাহের বাতেনে মাওলা তুই রে তুই, আওয়ালে।
ভাই কি হলো, কাস্টমার নাই নাকি? বুঝলাম না, আপনি শুধু গান গাইতেছেন, বুঝলাম না।
এই বসে আছি ভাই, গান মনের খোরাক, বসে গুনগুন করে গান গাইতেছি। কাস্টমার কম, আগের তুলনায় কম। এই কোরবানি গেছে তো, যার কারণে কাস্টমার কম। এই দুই একজন দুই একজন আসছে, দাম বলছে, কেউ কিনা টাকাও বলে, কেউ কিনা টাকার থেকে কমও বলতেছে, এরকমটাই আর কি।
মনে সুখ থাকলে নাকি গান আসে, আসলে আপনি কোন সুখে গান গাইতেছেন?
আসলে মনে সুখের সময় মানুষ গান গায়, মনে কষ্ট থাকলেও গান গায়। আবার কেউ আছে গান বলা একরকমের স্বভাব, ও গুনগুন করে গান গাইবেই।
আপনার আসলে কোনটা স্বভাব, আসলে সুখের গান না দুঃখের গান, না কি হলো মানে গান গাওয়াটাই আপনার স্বভাব, কোনটা?
এখন আর কি আছে, এখন ব্যবসা করতে আইছি, এখন আসলে গান করার স্বভাব এটা তো আর নাই। তো বসে রয়েছি, কি আর করে, বসে বসে গুনগুন করে গান গাচ্ছি, এই আর কি।
গ্রামের বাড়ি কোথায়, নাম কি ভাই?
গ্রামের বাড়ি আমার ঝিনাইদহ, আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন।
দেলোয়ার ভাই, এই 2024 সালে কোরবানি উপলক্ষে গরু নিয়ে আসছেন, কতগুলো, কেমন বিক্রি হয়েছে, এখন কি অবস্থানটা, টোটাল বিষয়টা নিয়ে যদি একটু বলেন।
কুরবানিতে গরু নিয়ে আসছিলাম, এক গাড়ি গরু ছিল আমার কুরবানির বাজারের জন্য। আগে তো কসাই গরু আমার সারা বছরই হয় কসাই গরুর ব্যবসা, তো সেগুলো মোটামুটি যাই হয়েছে কুরবানির জন্য আনছিলাম এক গাড়ি গরু। যাই খরচ খরচা বাদ দিয়ে দুটো ডাল ভাতের রুজি আল্লাহ দিছিল। এই কুরবানির পরে এখন আবার এই যে কসাই গরু আনছি, বেচতেছি। 8টা আনছিলাম, এর ভিতরে গেছে 6টা গেছে, এখনো আছে আমার 3টা আছে।
8টা আনছেন, 6টা বিক্রি হয়েছে, এখনো 3টা আছে, তার মানে 9টা আনছেন।
8 না না, ভুল বলেছি, না গরু আনছিলাম 8টাই, কিন্তু আগের গরু আর কি ছিল ওইটা দিয়ে সহ আর কি, এখনো 3টা আছে।
আচ্ছা, টোটাল মানে 9টা ছিল, 9টার ভিতরে 6টা বিক্রি হয়েছে, এখনো আপনার কাছে 3টা রয়ে গেছে।
জি জি, তিনটা গরু রয়ে গেছে।
আমাদেরকে একটু বলবেন যে গরুর দাম কেমন যাচ্ছে এখন, হাটের অবস্থানটা কি?
কসাই গরু, আমরা কসাই গরুর মাপ আর কি আপনার এখন হইলো বেচা বিক্রি হচ্ছে ধরেন 700 টাকা কেজি, তাতে 28,000 টাকা মন, এরকম আর কি মিল করে একটা হিসাব করে আর কি গরু কেনা হয়, ওই মাপেই বিক্রি হচ্ছে। যখন ওই ধরেন 750 টাকা আর কি 30,000 টাকা মনে হইতো, তাইলে পরে আমার গরুতে ভালো টাকা লাভ হইতো। কিন্তু আসলে এখন লাভ জানতেন, এখন চালানে চিন্তা করতে যে চালানটা ফিরাই জানি, আর যেগুলো বেচছি মোটামুটি 2 টাকা উপরেই আছে এখন যা আছে এগুলো আর কি মোটামুটি যদি খরচ বাদ দিয়েও যদি বেচতে পারি তো বেচে আবার নতুন করে আবার নতুন মাল আনার জন্য বাজারে যাব।
আবার নতুন করে নতুন কিছু গরু নিয়ে আসবেন। আমাদেরকে একটু বলবেন যে এই যে আপনি বলছেন যে কসাইয়ের দামে গরুগুলো, আমরা কসাইয়ের গরুগুলো আনি, আসলে আমরা যতটুকু জানি কসাই যারা গরুগুলা ক্রয় করেন সেই গরুগুলো ভাঙাচোরা গরু হয়, আসলে এটা কেমন গরু আপনাদের?
না, আমার আর কি ভাঙাচোরা গরু বলতে কষার ভিতরে কষার দোকানদারি করার জন্য গোশতলা গরু নাই, যারা সাপ্লাই দেয় বিভিন্ন ক্যাম্পে কি আপনার ক্যান্টনমেন্টে দেয়, ওইগুলো একটু ভাঙড়ি গরু দেয়। তো আর কি সব মিলাই আনতে হয়, কিছু গোশতলা গরু আনি, কিছু কাঠবডি গরু আনি, এর ভিতরে আর কি যার যেটা লাগে সে তো ওইটাই নিবে।
আকিকার জন্য আসলে কেমন গরু, সেগুলা কি ভাঙাচোরা গরু দিয়ে কি আকিকা হয়?
না, আসলে আকিকা মানুষ সিন্নি সালাদ করার জন্য যদি নেয় তো সেগুলো আর কি একটু দেখতে ভালো, ওইগুলোই নেয়। যেগুলো গোশতলা গরু দেখতে সুন্দর এগুলোই নেয়।
কোরবানির গুলো সেম?
জি জি, ওই কুরবানির মতো ওইরকমই সেম হবে।
আমাদেরকে টোটাল বিষয়টা নিয়ে একটু বলবেন যে হাটের পরিস্থিতি এবং স্বভাব মিলিয়ে আপনি যে কত বছর ধরে এখানে এই হাটে গরু বেচা কিনা করতেছেন এবং এই বেচা কিনা করতে গিয়ে কি ধরনের ফল্টে পড়েছেন, কি ধরনের বিপাকে পড়েছেন, কিভাবে লস হয়েছে, কোন সময়টা সবচেয়ে বেশি লাভবান ছিলেন?
গরুর যখন আমার বর্ডার যখন খোলা ছিল, বাংলাদেশের যে বর্ডার আছে সাইডে যেরকম ভারত, তারপরে মায়ানমার, এদিকতে যখন গরু বের হতো, লাইনে বের হতো, ওই সময় গরুতে লাভ হইতো, ভালো টাকা লাভ হইতো। এখন এই দেশের গরু দেশের কেনা বেচা হয়, আর আমারে সারা বছর বেচা বিক্রি হয় কষাইয়ের সাথে। আর কষাই এই ধরেন বাজার যখন একটু গরু কম থাকবে ওই সময় একটু দামে বিক্রি হবে, যখন এর বাজারে গরু বেশি এ সময় ধরেন ওই দামটাও একটু কমে যায়। আর কসাইয়ের সাথে ব্যবসা করতে গেলে অনেক টাকা আমার এই গাবতলী হাট অন্ততপক্ষে, বাংলাদেশের অন্য কোনো হাটে এরকম হয় না, কিন্তু এখানে কসাইয়ের কাছে টাকা আটকা থাকে। দুইটা যদি গরু বেশি ওর কাছে ওই একটা গরুর টাকা পড়ে থাকে, একটা আছে আবার আরেকটা নিয়ে যাবে। এক সময় ছিল ভালো ব্যবসা ছিল, ভালো টাকা ইনকাম হতো, এখন আগের তুলনায় এখন কম।
মানে ব্যবসা আগে যে ধরনের আপনারা ব্যবসা করতেন সেই তুলনায় এখনকার আগের সেই ব্যবসাটা নাই।
না,
আপনি বলতেছেন বর্ডার খোলা থাকে, মায়ানমারের বর্ডার এবং ইন্ডিয়ান বর্ডার যদি খোলা থাকতো তাহলে আপনাদের ব্যবসাটা সেই আগের মতন জমজমাট থাকতো। তাহলে এটা কি বর্ডার খোলা থাকলে ভালো হতো নাকি এখন বন্ধ আছে সেটাতে ভালো?
ব্যবসার জন্য খোলা থাকলেই ভালো হয়। যখন আমার এই ব্যবসার জন্য যদি বর্ডার যদি খোলা থাকে তাহলে পরে কম টাকায় আনতে পারে, কম টাকায় বিক্রি করতে পারে। ওইটা কম টাকায় যখন আমি বিক্রি করতে পারবো তখন কষাইও কম দামে বিক্রি করতে পারবে, বেচা বিক্রি বেশি হয়, সেই তুলনায় আমার মাল বিক্রি হবে বেশি। এখন যেরকম ৮টা বেচতে এক সপ্তাহ পার হয়ে যায় কি 2-3 দিন লেগে যায়। আর এক সময় আছে লাটে লাটে বিক্রি হয়েছে, একসাথে আপনার 10টা 15টা একজনে নিয়ে গেছে, কিন্তু এখন ওই একটা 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 দুইটা এরকম করে বিক্রি হয়।
মানে যদি বর্ডার খোলা থাকতো তাহলে মাংসের দাম কেমন হতো?
600 এখন যে এখন আসলে কি আপনার তো আগে যেরকম মানুষও কম ছিল দেশে, ওই সময় চাহিদাও কম ছিল, আগে মানুষ খাইতো কম, এখন খাই। এখন যদি দামও যদি বেশি হয় তারপর কিন্তু খায় কিন্তু কম না, তুলনামূলক খায় কম না। কিন্তু এরপরও
আমাদের ক্যামেরার দিকে তাকিয়ে বলবেন।
আপনার যদি বর্ডার খোলা থাকতো তাহলে এখন যেরকম 750 800 টাকাও বিক্রি করতেছে, এটা আপনার 600 টাকায় চলে আসতো। 600 টাকায় যখন চলে আসতো তখন বেচা বিক্রিটা বেশি হইতো, সাধারণ জনগণ খাইয়ে শান্তি পেত, কম টাকায় পেতো। এখন 200 টাকা বেশি দেখা, 200 টাকা কমে হইতো, যে 2 কেজি কিনবে সে যে আর 3 কেজি কিনতো।
ওই হিসাবে আমার বেচা বিক্রিটা বেশি হতো।
বর্ডার খোলা থাকলে ক্ষতিগ্রস্ত কে হতো?
বর্ডার যদি খোলা থাকে তো ক্ষতিগ্রস্ত কে হবে? যারা এই দেশে যারা যে ফার্ম পার্টি আছে, দেখা যাচ্ছে যে আগে যদি ওর কিনা থাকে তাহলে ধরাবে, তাছাড়া বর্ডার খোলা থাকলে বাংলাদেশের জন্য ক্ষতি নাই, বরং ভালো।
মানে বাংলাদেশের জন্য যারা ফার্মে গরু পালন করতেছে গৃহস্থ, তারা কি তাদের জন্য ক্ষতি না?
তাদের জন্য যা যদি আগে কিনে রাখছে সেটার জন্য ক্ষতি হবে। আর যদি আগেরগুলো যে না এখন বর্ডার খুলেছে এখন এগুলো বিক্রি করে দেবো, বাজার মিলে বিক্রি করে দিয়ে পরে আবার নতুন মাল ঢোকাবো, তাহলে আর সমস্যা নেই।
তার মানে হলো এক কথায় ক্ষণিকের জন্য মানে ক্ষতিগ্রস্ত হতে পারে, কিন্তু সব সময়ের জন্য না। আপনি যে বলতেছেন আপনার কথা তো আমরা এটাই বুঝতে পারছি। ভাই, আমরা আপনার মোবাইল নাম্বারটা দিতে চাই এবং আপনার নামটা এবং টোটাল বিষয়টা যদি আমাদের ভিডিওতে দেখে যদি আপনার একটু উপকৃত হয় বা আপনার কথা তথ্যগুলো জেনে যদি মানুষ উপকৃত হয় বা আপনার কাছ থেকে এসে গরু যদি একটাও ক্রয় করে, আমাদের ভিডিওর সার্থকতা সেখানে। আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01302312665। আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন, জেলা ঝিনাইদহ, থানা শৈলকুপা।
ঝিনাইদহ।
জি।
আচ্ছা, আমাদেরকে একটু বলবেন, এই গাবতলী হাটে আপনি গরু ক্রয় করে যখন এখানে বিক্রি করতে নিয়ে আসছেন, এমন কোনো স্মৃতি রয়েছে যে আপনি গরু ক্রয় করতে এসে যে দাম দিয়ে গরু ক্রয় করেছেন তার অর্ধেক দামে আপনার বিক্রি করতে হলো, এবং এমন কোনো ঘটনা ঘটেছে যে গরু মরে গেছে?
গরু ব্যবসা করতে গেলে পরে অনেক সময় আছে গাড়িতে গরু মরছে, গাড়িতে এর আগে আজ থেকে 7-8 বছর আগে, এর মধ্যে আর আমার আর এর ভিতরে দুর্ঘটনা ঘটে নাই। 7-8 বছর আগে একবার যখন রাজশাহী লাইন থেকে আনার সময় এরকম একবার গরু মারা গেছিলো।
একটু এদিকে তাকিয়ে কথা বলবেন।
তো গরু মারা গেলেও সমস্যা নেই, তখন ব্যবসা হইতো। দেখা যাচ্ছে যে 2 সপ্তাহ 3 সপ্তাহ ধরে আবার ব্যবসা করলে আল্লাহ আবার ওই লসের টাকা আবার উঠে যাইতো। আর অর্ধেক টাকায় গরু আমার কখনো বেচা লাগে নাই। এমন হয়েছে দেখা যাচ্ছে কোরবানিতে বেচতে পারি নাই, অর্ধেক টাকা দাম বলতেছে কি অর্ধেকের একটু বেশি বলতেছে, ওই সময় গরু ফিরাই নিয়ে গেছি। নিয়ে যাবার পাইলে আবার মোটামুটি কষাই লেভেলে বেচতে পারছি। ওই লস হয়েছে, দেখা যাচ্ছে 3 লাখ দিয়ে কিনছি, সেটা 2.5 লাখ বিক্রি করা লাগছে, কিন্তু অর্ধেক দামে আমি কখনো গরু বেচি নাই।
মানে 50,000 টাকা লস হলো, আপনার লস হয়েছে।
হয়েছে।
সর্বোচ্চ লাভ করছেন কোন সালে?
সর্বোচ্চ লাভ হয়েছে 17 সালে।
17 সালে। কি ধরনের লাভ করছেন এক এক গরুতে?
এক একটা গরুতে 25,000, 30,000, কোনোটা 50,000। বড় গরু দেখো 50,000 টাকা উঠে বিক্রি হয়েছে।
মানে পার গরুতে 50,000। এমন কয়টা গরু আপনি নিয়ে আসছিলেন?
আমার ওই রকম পার গরুতে 50,000, আপনার প্রায় 3-4টা গরুতে ওই রকম উঠায় বিক্রি করছিলাম। আর বাদ বাকি গড়ে ভাড়ে যাকে ধরেন 30 মতো করেছিল।
ধন্যবাদ। আমরা তো মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা এই ব্যাপারীদের বিষয়টা নিয়ে, টোটাল বিষয়টা নিয়ে আমরা কথা বলার চেষ্টা করেছি। কারণ হলো গাবতলী হাটের এই মুহূর্তে হাটের কি পরিস্থিতি সব টোটাল আমরা আপনাদেরকে একটু হলেও জানানোর চেষ্টা করেছি। জানি না আপনারা কতটুকু উপকৃত হয়েছেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে আমাদের সাত বাংলা ফেসবুক পেজের এবং সাত বাংলা ইউটিউব চ্যানেল এর ভিডিওগুলো দেখে আপনারা লাইক এবং কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।